মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি করব, তার জন্য নিলাম অর্ধেক কাটা রুই মাছের মাথা, সেটা ভাজি করে রেখে দিলাম। এবার তেলে জিরা ফোড়ন দিয়ে আলুগুলো ভাজি করব।
ভারসাম্য বজায় রাখে।
আলু ভালোভাবে ভাজি হয়ে গেলে তার মধ্যে পুঁইশাকগুলো দিয়ে
মাটির
হলুদ, মরিচ, লবণ দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ।
তারা আমাদের তারপরেও লাগে তারা আমাদের
এভাবে পুঁইশাক রান্না করলে অসাধারণ স্বাদের হয়,
যেমন এরপর এরপর
খুবই টেস্টি একটা খাবার। তো এবার রুই মাছের মাথাটাও দিয়ে পরিমাণ মতো জলটা দিয়ে আবার ঢেকে দিব।
মাটির উর্বরতা বজায় রাখে। তারা
এবার মাথাটা একটু ভেঙে দিলাম,
তাহলে তাহলে অনেক অনেক
কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার একটু ঢেকে রেখে দিব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
ভারসাম্য।
যে কোনো রান্নায় সামান্য একটু চিনি দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার রান্না শেষে কিছুক্ষণ ঢেকে রাখবো, ব্যাস হয়ে গেল।